এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ নিয়ে সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে এই ভিডিওতে আমরা সেগুলো ক্লিয়ার করছি। বর্তমানে তোমাদের পরীক্ষা নিয়ে অনেক কিছু হচ্ছে, তোমরা যদি তোমাদের বোর্ড পরীক্ষা এর আগে প্রি টেস্ট টেস্ট রয়েছে এবং ফর্ম ফিল আপ রুটিন অনেক কিছু নিয়ে তোমরা অনেক কিছু জানতে চাচ্ছ। এই ভিডিওতে সর্বশেষ যে তথ্যগুলো রয়েছে সেগুলো ক্লিয়ার করছি। তার আগে বলতে চাচ্ছি, অনেকেই দ্বিতীয় বর্ষে এসব টিসি নিতে চাও, কলেজ পরিবর্তন করতে চাও, তাদের কিন্তু দ্বিতীয় বর্ষ কলেজগুলো বা বোর্ডগুলো তোমাদের টিসি নেওয়ার সুযোগ করে দিচ্ছে। এক্ষেত্রে কলেজে খোঁজখবর নিয়ে টিসি চাইলে তোমরা নিতে পারো। এবার এক্ষেত্রে প্রত্যেকটা বোর্ড ইন্ডিভিজুয়ালি নোটিশ প্রকাশ করছে টিসির জন্য, বিষয় পরিবর্তনের জন্য, গ্রুপ পরিবর্তনের জন্য, যাদের যেটা দরকার। বাট আমার কাছে মনে হয় যে দ্বিতীয় বর্ষে এসে গ্রুপ পরিবর্তন করা এবং তোমার হচ্ছে যে কলেজ পরিবর্তন করা, এই দুটো খুবই রিস্কি দুইটা পয়েন্ট। তাহলে তুমি বিষয় পরিবর্তন করতে পারো, কোনো বিষয় ভালো না লাগলে সেটা স্কিপ করতে পারো। এখন এই জায়গায় একটা ব্যাপার নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা নিয়ে। সামনে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা বিভিন্ন কলেজে শুরু হয়ে যাচ্ছে, সামনে শুরু হয়ে যাবে। প্রি টেস্ট পরীক্ষাকে সিরিয়াসলি নাও, এটা আমি তোমাদেরকে বলবো। এবং প্রি টেস্ট পরীক্ষা কলেজগুলো তাদের নির্দিষ্ট সিলেবাসে প্রদান করছে, যার কারণে আমরা তোমাদেরকে স্পেশালি কোনো সাজেশন প্রোভাইড করছি না। যে সাজেশন আমরা তোমাদেরকে এর আগে কয়েকটা সাবজেক্টে দিয়েছিলাম, বাংলা, ইংরেজি, আইসিটির সাজেশন দেওয়া আছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। এইচএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন, আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক, আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্রল করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night twenty four dot com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা।
তবে আমরা তোমাদেরকে সাজেশন প্রোভাইড করবো প্রি টেস্টের পর থেকে টেস্ট পরীক্ষা পর্যন্ত, এবং টেস্ট পরীক্ষা আমাদের মূল সাজেশনের প্ল্যানিংটা আছে তোমাদের বোর্ড পরীক্ষাকে কাভার করার, কারণ আলটিমেটলি টেস্টে পাশ করতে হবে, বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। কারণ টেস্টে ফেল করলে তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবে না। কলেজ থেকে নিয়ম করা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অনেক আগেই নিয়মটা ছিল, বাট রাইট now তারা এটাকে আরও বেশি জোর দিচ্ছে। তাই ভুলেও এই কাজ কেউ করবে না যে টেস্টে ফেল করা। টেস্টে সিরিয়াস হও, আর টেস্টে সিরিয়াস হওয়ার আগে তোমাকে প্রি টেস্টে ভালো করতে হবে। প্রি টেস্টে ভালো করো, দেন টেস্টে মোটামুটি ভালো করো এবং বোর্ড পরীক্ষা ফাটাই দাও। এবং টেস্ট পরীক্ষাটার জন্য কী কী করবে এটা আমরা তোমাদের প্রি টেস্টের পরেই ডে বাই ডে আপডেট করছি। এবার আসি টাইমিং নিয়ে একটা কথা বলি, তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে? কারণ প্রি টেস্ট পরীক্ষা স্কুল কলেজগুলো তাদের নির্দিষ্ট টাইমলাইনে নিয়ে থাকলেও টেস্ট পরীক্ষার নোটিশ কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করবে। এবং বর্তমানে যে টাইমলাইনে চলছে তাতে মোটামুটি দেয় জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমাদের টেস্ট পরীক্ষা হওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট। বিভিন্ন কলেজগুলো সেটাই করবে। এমন হইতে পারে যে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট ফেব্রুয়ারির আগে, মানে রমজানের আগে তোমাদের ফেব্রুয়ারির মানে মধ্যে আর কি, রমজানের আগে বা রমজানের মধ্যে দিয়ে দিতে পারে। এরপরে শুরু হয়ে যাবে তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম, এরপরে শুরু হয়ে যাবে তোমাদের রুটিন প্রকাশ, এরপর তোমাদের বোর্ড পরীক্ষা। মানে বুঝতেছো যে কত ফাস্ট চলে যাচ্ছে। এই প্রি টেস্ট খতম করার পরে test, form fill up, routine তিনটা একসাথে চলবে, তিনটা একসাথে তোমাদের কাছে আসবে সাথে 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 সাথে। এরপরে তোমাদের বোর্ড পরীক্ষা। সো খুব বেশি সময় নেই, হাতে করে সুন্দর করে প্রিপারেশন নাও। এবং আমরা তোমাদের বোর্ড পরীক্ষার আমরা তোমাদেরকে মোটামুটি হাতে ছয় মাস রেখে তোমাদের সাজেশন প্রোভাইড করব। এই সাজেশনটা তোমরা মোটামুটি টাইম টু টাইম পাবা। এক্ষেত্রে আমি তোমাদের বলবো আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকো সকল সাজেশন সব কিছু পাওয়ার জন্য। এবং অবশ্যই একটা কথা বলবো যে মূল পরীক্ষাটা ফোকাস রাখতে হবে বোর্ড পরীক্ষা, এবং এক্ষেত্রে তুমি আগে থেকে টার্গেট করো তোমার কতটুকু সিলেবাস কমপ্লিট হয়েছে, কতগুলো সিলেবাস কমপ্লিট হয়নি। যেহেতু ফুল সিলেবাসের পরীক্ষা একটু তো কষ্ট করতেই হবে ভাইয়া। এবং আমরা তোমাদের জন্য যে সাজেশন রেডি করছি সেটা অনেকটা এফেক্টিভ, সব কিছু তোমরা ইনশাল্লাহ ফ্রিতে পাবা। এবং আমি একটা কথা তোমাদের সবাইকে বলতে চাই সবাইকে বলতে চাই আমরা তোমাদের জন্য একটা পেইড সাজেশন কোর্স চালু করতে চাচ্ছিলাম। এটা তোমাদের কাছে কি মনে হয়, চালু করা দরকার কিনা? কারণ সেখানে আমরা তোমাদেরকে ফ্রিতে যেটা দিতে পারতাম ইউটিউবে, পেইড গ্রুপে যারা যুক্ত হবে তোমরা আমাদের গাইডলাইন পাবা, তোমরা আমাদের ইনফরমেশনগুলো পাবা, তোমরা সাজেশনকে আরও বেটার ওয়েতে পাবা। ধরো যে টপিক ভিত্তিক, কোশ্চেন ভিত্তিক আমরা দেওয়ার ট্রাই করবো সেখানে। সো তোমরা সেখানে যুক্ত হবা কিনা বা কোর্স চালু করা উচিত কিনা তোমরা কমেন্ট আমাদেরকে জানাতে পারো। সেক্ষেত্রে কোর্স প্রাইস কেমন কি হইতে পারে তোমরা বলতে পারো, যদি তোমাদের কাছে মনে হয় যে শোভন ভাই এরকম একটা ছোটোখাটো কোর্স আমাদের সাথে এনরোল করে, কারণ আমরা অনেকেই বড় বড় কোর্সগুলো এনরোল করতে পারি না টাকার অভাবে, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে একটা একটা অপরচুনিটি দিতে চাচ্ছি, যেমনটা আমরা এসএসসি ছাব্বিশের জন্য চালু করেছি অলরেডি। ওরা অলরেডি প্রায় কয়েকশো শিক্ষার্থী আমাদের সাথে কানেক্টেড হয়েছে খুবই ছোট্ট একটা কোর্সে। আর মূল বোর্ড পরীক্ষা নিয়ে যদি ছোট্ট করে বলতে চাই, তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হবে দুই হাজার ছাব্বিশের জুন মাসে, মে অথবা জুন মাসে, মে শেষের দিকে অথবা জুনের দিকে পরীক্ষা শুরু হবে। এটা তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। কেন এই কথা বলছি? কারণ এসএসসি ছাব্বিশের উপর ডিপেন্ড করে তোমাদের পরীক্ষার টাইম লাইনটা তারা সাজাচ্ছে। তোমাদের এসএসসির দুই মাস পরে তোমাদের এইচএসসি পরীক্ষা নিবে। তো তোমাদের ছোটো ভাইটা পরীক্ষা দিবে এপ্রিলে, তোমাদের পরীক্ষাটা হবে জুনে, এবং এক্ষেত্রে মে জুনে মানে মে মাসের শেষের দিকে অথবা জুনের শুরুতে তোমাদের পরীক্ষা হবে। এবং এ টু জেড আপডেট যা যা আছে সেগুলো তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তো আজকেই বলবো আমাদের সাথে যুক্ত থেকে সাবস্ক্রাইব করে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।